সুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধর অপারেশন সাকসেসফুল চুরি করতে আমি করি না কোনো ভুল আরে বেটা সকালবেলা বাসাতে মোবাইল মানি ব্যাগ সব কিছু দাও কোনো কিছু পাইতেছিনা আমার মাথা মুতা খারাপ দোকানদার কাস্টমার নিয়ে বিজি তাদের করে মাল সরে লাই সুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা ভাই তিনটা মাল নিয়ে আইছি আর একটা বোতল

আর বেটা সকালবেলা বাসাতে মোবাইল মানিব্যাগ সব কিছু উই দাও কোনে কিছু পাইতেছিনা আমার মাথা মুতে খারাপ আর আমার যে একটা মোবাইল কয়েকদিন আগে আর আইলো ওটার কোন দিশা পেলাম না অন্তরী একটা জিনিস খেলছোস ইদানিং কিন্তু আমগো এলাকায় অনেক চুরির উৎসব বেরে গেছে আজকে আমার ডরাইছে কালকে তোর ডরাইছে ভাই এটার সাউন্ড না বেশ একটা ভালো না আমার একটা ভালো কোম্পানিটা দেন না কে উদাহরণের আগে মোবাইল রেলো এলুই যাক কেউ দেয় নেই ভাই এটা ভালো হইব এই কোম্পানিগুলো তো বেশি একটা ভালো না ঠিক আছে ভাই রাখে দেন হ্যাঁ লাগবে না ও হেডফোনটা আচ্ছা ঠিক আছে না নিলে কি আর করার হু দাই আমার টাইম ডারে লস কইরা গেল গা আমার মোবাইলটা কই এখানেই তো রাখছিলাম হাই হাই মনে হয় তো মোবাইলটা ওই কাস্টমারটা নিয়ে গেছে গা দেখছো কাস্টমারটা আমার মোবাইলটা নিয়ে গেল গা আর আমি একটুও খেয়াল করতে পারলাম না তাড়াতাড়ি করে এই মার্কেট থেকে ভাগি হিসাবটার আগামাতা কিছুই বসতাছি না বিলালে এই পাশে ব্যস্ত ওই পাশে দেখ খালি কিছু একটা গায়েব করে দেই সুযোগে এবারে কগুলা যে আইসে ওইগুলা হিসাবটা কই লাগছে তাড়াতাড়ি যে সুযোগটা কাজে লাগিয়ে দেই অপারেশন সাকসেসফুল চুরি করতে আমি করি না কোনো ভুল ভাই আটা আছে জি ভাই দুই কেজি রে আটা দেন দুই কেজি আচ্ছা দাঁড়ান দিতাছি কি রে এই যে ছিল আটাগুলো আটাগুলো গেল কই এ ব্যাডা সকালবেলা যেই জায়গা আটা রাখলাম আটা কোথায় ভাই সকালে ট্রেনিং রাখছিলাম তো কি আছে চুরি হইয়া কপালটাই খারাপ দুদিন পর পর দুগানটা চুরি হইতেছে দেখছেন ভাই কামটা দেখছেন সকালবেলা আটাগুলো ওই না না গুছায় রাখছি সরে নিয়ে গেছেগা কি কোন ভাই দোকান থেকে চুরি হয়ে গেছে গা কয়দিন পর পরই এরকম হইতাছে সোরের উৎপাতে আর থাকতে পারতাছি না ভাই গত পরশু দিন আমার বাসার জালনা দিয়া আমার মোবাইলটাও লয়ে গেছে গা ভাই আপনার দোকানে কি সিসি ক্যামেরা নাই হ্যাঁ ক্যামেরা তো আছে চেক দেন তাইলে তো চুর ধরতে পারেন ভালো একটা কথা কইছেন ক্যামেরাটা চেক দিয়ে দেই সোরডার পাই কিনা ইয়া আল্লাহ কি দেখলাম দেই হাই হাই এটা দিয়ে রুমান ভাই রুমান ভাইরে কত ভালো মনে করছিলাম হ্যাঁ কত টাকা পয়সা উড়ায় পোলা প্যান্টে কত ভালো কয় শেষ মাসে আমার দোকানটাই রুমান ভাই চুরি করলো এটা কি কোনো কাম করলো এই জিনিসটা নিয়ে কিছু একটা করা উচিত চলেন এলাকা সবাই দা জানাই আসি ভাই আপনার কাছে যাওয়া দরছিলাম আপনার বন্ধু রুমান তো একটা চোর ভাত বেডা কি কস বেডা বন্ধু রুমান চোর ভাই আমি কথা পাইছি চুরি করছে দেখে তো চোর কইছি আমিও জানতাম আপনি বিশ্বাস করবেন না এলিকা প্রমাণ নিয়ে আইছি কই দেখি এই যে দেখেন

রুমে তো কারো দেখতাছি না দেখি এই পাশে এই পাশে তো কেউ দেখতাছি না মানি ব্যাগ মোবাইল হ্যান পড়ে রইছে মেঘ না চাইতে বৃষ্টি কি অপরূপ সৃষ্টি কেউ দেখোনার আগে মোবাইল আর মানি ব্যাগটা নিয়ে আনতে কাটতে পড়ি বিশ রে মানিব্যাগটা পড়া ঢাকার সকাল বেলা কারো বুকটা দেখ ঘুম বলুন কি রে

টাকাগুলো দিয়ে একটা শয়তানি করছি আমি আর কি ও আমি দেখ খাইলাইছি এখন হয়েছে শয়তানি আর না দেখলে তো হয় যে চুরি না না বন্ধু আমি তো বন্ধু না আমি চুরি করব কেন মানে একটা সুন্দরই লেকে দেখছি পরে ভাবলাম তো টাকাগুলো একটু গুনি দেই আর কি কিনি সস কিরে তুই কি কাম করছস তুই দি আমার মোবাইলটাও পকেটে ঢুকাইয়া লাইছস আমি আসলে বন্ধু শয়তানি করছি আমি শোন না বস তুই থাক আমি যাই কই যাস চোর করে চোর সত্যি কই রাখ তুই চুরি করছস কেন লাগে এটা ক না বন্ধু আমি শোন না বস আমি এমনি আইছি তোর লাগে একটু দেখা করতে আইছি আমি নিজের চোখে দেখছি তুই আমার মোবাইল মানে ব্যাগের টাকা চুরি করছস আর আমি এই এত দিন ধরে টপ পাইতে যে কে আমার এই জিনিসগুলো চুরি করে তার আমি খুঁজে বার করবই এই অত্র এলাকায় যতগুলো চুরি হয় সব চুরি তুই করছস বন্ধু আর বলবো না তোর পায়ে ধরে বন্ধু আমার সাইরা দে বন্ধু এই পায়ে ধরবি না পায়ে ধরবি না তোর মতো চোরের কোনো মাপ নাই ও আমি জীবনে আর এরকম ভুল করব না বন্ধু বিশ্বাস কর বন্ধু ভুলই গেছে আর করব না বন্ধু মাফ কর এই কি রে বন্ধু দেখ কয় মানে চোর কে আমি চোর বন্ধুরে চোর কয় তুই কর কিছু কর আমি নিজে দেখছি তুই চুরি করতাস বেলালের দোকান তোর সব চুরির প্রমাণ আমার কাছে আছে তোর আমার মাপ করে বন্ধু তোর মাপ দিব পুলিশে তোর পুলিশে দেওয়া দিব তোর মাপ থানা যাওয়া আগে চল দেখলে চুরি আর না দেখলে শয়তানি এরকম চোর আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মধ্যে অনেক আছে এদের কাছ থেকে একটু সাবধানে থাকবেন